এবং এদেশের গুম খুম নির্যাতনের বিরুদ্ধে ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে যে নেতৃত্ব দিয়েছেন আমাদের সেই মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে বগুড়া সদর থেকে আমরা তার মনোনয়নপত্র তুলেছি। ইতিমধ্যেই বিএনপি থেকে বগুড়া সদর ৬ আসন থেকে তিনি নির্বাচন করার সদাই সম্মতি জ্ঞাপন করেছেন। সেজন্য আমরা বগুড়াবাসী অত্যন্ত আনন্দিত, গর্বিত। কাজে আমরা আপনাদেরও বগুড়ার উন্নয়নের লক্ষ্যে, বগুড়ার মানুষের উন্নয়নের লক্ষ্যে আমার সাংবাদিক বন্ধুদেরও আমরা সহযোগিতা চাচ্ছি। ম্যাডামের ফরমে তোলা বা উত্তোলনের ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে নির্দিষ্ট কোনো সময় আমার কাছে নাই, ওটা আমাদের গাবতলী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমি বলতে পারবো। আজকে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বগুড়ার সন্তান, আমরা বগুড়া সদর থেকে তার মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
তার এই নির্বাচন করার লক্ষ্যে আজকে আমরা বগুড়া ৭ এলাকার জন্য দেশ মাতা বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র আমরা উত্তোলন করলাম। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় সাংবাদিক ভাইরা, এটা আগামী 29 তারিখ জমা দেওয়ার শেষ তারিখ। এই তারিখের মধ্যেই আমরা কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক আমাদের প্রিয় নেতা এদেশের যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমানের সঙ্গে আলোচনা অন্তে আমরা কখন এটা কোথায় জমা দিব এই কথাটি পূর্ব থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা দেশ মাতা বেগম খালেদা জিয়া যেন বগুড়া ৭ এলাকা থেকে নির্বাচন করে নির্বাচিত হয়ে দেশ এবং জাতির সেবা করতে পারে। সঙ্গে সঙ্গে সবাই দোয়া করবেন আমাদের প্রিয় সন্তান, এই বাড়ির সন্তান, এই জেলার সন্তান, আমাদের এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমানের জন্য আল্লাহ তাআলা যেন শাসন মানে নিরাপদে সপরিবারে বাংলাদেশে তাকে আসার সুযোগ করে দেন। তিনি যেন নিজে নির্বাচন করে এবং দলের নির্বাচনকে নেতৃত্ব দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে দেশ এবং জাতিকে একটি সুন্দর এবং শক্তিশালী সরকার উপহার দিতে পারেন, সেই জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।